দুইটি লঞ্চই বরিশাল থেকে ঢাকা যাবে। এই তিনটি লঞ্চ কিন্তু বরিশাল ঘাটেই থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আমিও ভালো আছি। তো দীর্ঘ অনেক দিন পরে কিন্তু নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে লঞ্চের ভিডিও। দর্শক, বরিশাল থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে যে বেশ কিছু লঞ্চই দেখতে আছেন, কিন্তু তার ভিতর থেকে কিন্তু খুবই কম লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাবে। ঘাটে কিন্তু সিরিয়াল বাই সিরিয়ালে কিন্তু একই সাথে পাঁচটি লঞ্চ আমরা বরিশাল ঘাটে দেখতে আছি। পাঁচটি লঞ্চের প্রথমেই আছে শুভরাজ 9। শুভরাজ 9 কিন্তু একবারে প্রথমেই আছে। শুভরাজ 9 কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য একবারই প্রস্তুত। মোট কিন্তু পাঁচটি লঞ্চের ভিতর থেকে কিন্তু দুইটি লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। আছে পারাবাত 11, পারাবাত 11 বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। মোট এই দুইটি লঞ্চই বরিশাল থেকে ঢাকা যাবে। পারাবাত 11, শুভরাজ 9। আরও তিনটি লঞ্চ কিন্তু ঘাটে একবারে আছে, মোট পাঁচটি। আর সেই ক্ষেত্রে কিন্তু এই তিনটি লঞ্চ বরিশাল ঘাটে থাকবে। আছে সুন্দরবন 16। আর সুন্দরবন 16 কিন্তু দেখতে পারতাছেন যে যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু তারা কোনো সিঁড়িও কিন্তু নামায় নাই, কারণ সিঁড়ি নামাইলে কিন্তু অনেক যাত্রী ভাবে যে এই লঞ্চটি বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। আর ডেকের ভাড়া কিন্তু যে আগেরটা আগে যা ছিল তাই আছে। মাঝখানে ঈদের যাত্রা একটু বাড়ছিল, আবার কিন্তু ভাড়া কমে গেছে। ডেকের ভাড়া 300 টাকা। আছে সুরভি 9। আর সুরভি 9 কিন্তু বরিশাল ঘাটে আছে, কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাবে না, বরিশাল ঘাটেই থাকবে। একবারে লাস্টে আছে মানাবি। আর আপনারা দেখতে পারতেছেন যে মানাবি আছে লাস্টে। হ্যাঁ, মানাবি কিন্তু বরিশাল ঘাটে থাকবে, ঢাকার উদ্দেশ্যে যাবে না। মোট এই তিনটি লঞ্চ কিন্তু বরিশাল ঘাটেই থাকবে। এই ছিল বরিশাল টু ঢাকার যে লঞ্চ যাবে তারই একটি ভিডিও। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয়, আমার চ্যানেলের যে অবস্থা, হ্যাঁ, সেই জন্য কিন্তু ইদানিং ভিডিও করা তেমন হয় না। একটু বেশি বেশি সাপোর্ট করবেন সবাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।